জোহার। প্রাগৈতিহাসিক কাল থেকে চলে আসা আদি সংস্কৃতি ঐতিহ্য সম্পূর্ণ গৌরবময় করম পরবের কুর্মী সহ সমস্ত জনজাতির মানুষকে, যারা যারা করম পরব উদযাপিত করে থাকে তাদেরকে জানাই Kudmi Chana পক্ষ থেকে হিয়া খালাসে জোহার।
মাহাতো বটি, কুড়মি আদিবাসী লোক বটি।
আজকের এই ভিডিওটা শুধুমাত্র বানানো হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জি যে একটি সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেছে, যেটাতে করম পরবের শুভেচ্ছা বার্তা বহন করে নিয়ে এসেছে, সেই পোস্টার নিয়েই আলোচনা হবে। তো আজকে আমি দিদির মানে বিপক্ষে একটাও নাই কথা বলবো, আজ কথা বলবো শুধুমাত্র আমাদের কুর্মী সমাজের বিপক্ষে। কেননা এখানে দিদির দোষ একটুকুনো নয়, দোষটা আছে সমস্ত কুর্মী সমাজের মানুষের। কিছু সোকল্ড কুর্মী আছে যাদের মানে কি বলবো, নিজেরাকে কুর্মী বলে দাবি করতে লজ্জা লাগে, নিজেকে কুর্মী বলে পরিচয় দিতে ঘৃণা করে, সেই সমস্ত কুর্মীর বিরুদ্ধে কথা বলবো। তো আজকের ভিডিওটায় কিছু সংখ্যক কুর্মী সমাজের মানুষের পেছনে জ্বলন লাগতে পারে, তো সোকল্ড সাবধান, ঠিক না? তো কথা হচ্ছে, দিদি পোস্ট করেছে, যে পোস্টটা তোমরা দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে লাগানো আছে, সেই পোস্টটা কিসে করেছে না অলচিকি হরফে। ভালো কথা, এটা সাঁওতালি ভাষা যেটা অলচিকি হরফ তারা ব্যবহার করে, তাদের এতে করেছে। তো কিছুদিন আগে দেখতে গেলে যখন করম পরবের ছুটি ছিল নাই, তখন কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা মমতা ব্যানার্জি যিনি আছেন, তিনি কিন্তু সেকশনাল হলিডে চালু করেছিল। অর্থাৎ এটা শুধুমাত্র কারা পাইত না এসটি চাকুরিজীবীরা এই ছুটিটা পাইত। তারপর কি হলো না, কুর্মী সমাজের মানুষ যখন দিনের দিন পর দিনের পর দিন ডহরে করম এই তোমার রোড শো করে যখন মানুষ বুঝাতে পারলো সরকারকে যে না, এটা কুর্মীদের পরব বটে, শুধু কুর্মী লয়, কুর্মী ছাড়াও আরও অনেক মানে এসটি তালিকাভুক্ত জাতিগোষ্ঠী আছে যারা এই পরবটা পালন করে থাকে। কিন্তু বর্তমান সময়ে দেখতে গেলে সাঁওতাল জনজাতির মানুষ কিন্তু করম পরবটা পালন করে নাই। যে দিদি পোস্টটা করেছে অলচিকি ভাষায়, আমি খারাপ কিছু বলছি নাই, ঠিক আছে। তো দিদি দোষ না আমাদের সমাজের দোষ? অ্যাকচুয়ালি বলবো আমাদের সমাজের মানুষের দোষ। তার কারণ দিদি আমাদের সমাজ বা সংস্কৃতি সম্পর্কে অতটাও জানে নাই যতটা তার জানা দরকার, বা অতটা জানে নাই, ঠিক আছে। তাকে জানান দেওয়াটা কাদের দরকার? আমাদের দরকার। তার জন্যে তার দলের নেতৃত্বে আমাদের সমাজের অনেক বড় বড় নেতারা রয়েছে, যারা সকল কুর্মী ঘরের ছানা হয়েও, জাতিতে কুর্মী হয়েও কিন্তু তারা দিদিকে জানাতে বা বুঝাতে অসক্ষম। তার ফলাফল আজ আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো কথা হচ্ছে, এই যে দিদি পোস্ট করেছে, এখানে দিদির কিন্তু একটুকু ভুল নেই, কারণ দিদি যতটুকু জানে ততটুকুই। তার কারণ কিছুদিন আগে পর্যন্ত করম পরবের যে সেকশনাল হলিডে ছিল, সেটা কিন্তু এসটি তালিকাভুক্ত সরকারি জীবীদেরই ছিল। তো যখন এই কুর্মীরা এই ডহরে করম বা বা রোডে করম যে এইসব করার মাধ্যম দিয়ে যখন দিদি বুঝতে পারল, তখন কিন্তু পুরাপুরি সেকশনাল হলিডেটা চালু করলো। দিদি কিন্তু জানে নাই যে এটা সাঁওতাল জনজাতির মানুষ পালন করে কি পারে নাই, যদিও জানে কি না জানি নাই। তবে আমাদের সমাজে যারা যারা এই দিদির দলের নেতৃত্বে আছে, কারো আমি নাম লিখি নাই, নাই তো হইলে আমাকে খারাপ বলছে, তো ওদের তো জানান দেওয়া দরকার আছে যে নাই দিদি এইটা কুর্মীরা পালন করে, কুর্মী ছাড়াও আরও কিছু জনজাতির মানুষ পালন করে, তাহলে এটা সম্পূর্ণ ভালো হবে। যেটা আমাদের পশ্চিমবঙ্গের ভাষা বাংলা ভাষা, যেটাকে বাঁচানোর জন্য দিদি আজ লড়ছে, তো সেই যে বাংলায় আমরা কথা বলি, যে বাংলায় বাস করি, সেই বাংলা ভাষায় পোস্ট করলে মনে হয় আমার পক্ষ থেকে ভালো হইতো। কারণ তাইলে এত মানুষের এই যে ক্ষোভ প্রকাশ, যে দিদিকে ধিক্কার জানানা, এইসব করা, এটা হয়তো হইতো নাই। তো এখন গলতিটা কিন্তু আমাদের, কারণ কেউ যদি কুর্মী হয়ে নিজে পরিচয় দিতে লজ্জা লাগে যে আমি খুদ কুর্মী বটি, বা দিদি আমার এই সংস্কৃতি, এই কালচার আছে, এই পরম্পরা রয়েছে, সে যদি দিদিকে বুঝাতে অসমর্থ হয়, তাহলে দোষটা কিন্তু দিদির নেই, দোষটা হচ্ছে আমাদের সমাজের, কারণ সমাজেই আমাদের গলদ আছে। তো এই গলদগিলা জিন্দেগি কোনোদিন শুধরাবে না, ঠিক না? তো আরেকজন পোস্ট করেছে, ঠিক আছে, একজন মানে কি বলবো অন্য দলের সমর্থক, যে পোস্ট করেছে, যে কারো পোস্ট আমি দেখাচ্ছি না এই মুহূর্তে, ঠিক আছে, হয়তো খারাপ হবে জিনিসটা, তো পোস্ট করেছে যে করম পূজার শুভেচ্ছা। তো এখন সেই দলের লিডার যদি কোনো ভিডিওর মাধ্যমে প্রকাশ করে যে করম পরবে বা করম থোড়ি সরি করম পূজার আপনাদেরকে হার্দিক শুভেচ্ছা জানানো হয়, এখানে ভুলটা কার? সেই দলনেতৃত্বের ন, সে তার উপরে যে আছে তাকে এইটুকু জানাতে পারে না যে এটা করম পূজা লয়, অর্থাৎ করম পরব বটে। অক্ষমতাটা কাদের মধ্যে আছে? আমাদের সমাজের মধ্যে। এখানে দিদিকে দোষ দিয়ে কোনো লাভ নাই, কারণ দিদি হচ্ছে কলকাতার মানুষ আর আমরা হচ্ছি জঙ্গলমহলের মানুষ। কলকাতা টু জঙ্গলমহলের অনেক ডিস্টেন্স, তা জানাটা বেসিক্যালি ভাবে ভৌগোলিক কারণ দিক থেকে দেখতে গেলেও না জানার মধ্যেই পড়ে। কিন্তু তার আন্ডারে যারা আছে আমাদের সমাজের মানুষ, তাদের তো জানানো দরকার ছিল যে নাই দিদি এটা ওইটা লয়, এটা বটে, এটা একটা সিম্পল ব্যাপার। তো এখন আমি বলবো দিদি কিন্তু আমাদের সমাজের জন্য অনেক কিছুই করেছে, ঠিক আছে, যেটা যেটা করেছে সেটার জন্য তার ক্রেডিট কিন্তু তার পাওয়া দরকার আছে। কিন্তু এই যে আমাদের সমাজের মানুষ দিদি যে করে দিয়েছে সেটাকে যে গলতভাবে ব্যবহার করছে, সেটার কিন্তু রিপোর্টও আমার কাছে আসছে, ঠিক আছে, এই নিয়ে আরেকটা ভিডিও একদিন বানাবো। তো আমাদের সমাজের মানুষকে একটাই কথা বলবো, যে আপন সংস্কৃতি আপন চিহ্না, নিজের সংস্কৃতিটাই নিজের পরিচয় বহন করে, ঠিক না? লোকের সংস্কৃতি তোর পরিচয় নাই বহন করবে। তাহলে তোর সংস্কৃতিটাকে যদি তুই একজন খোদ প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরতে না পারিস, তাহলে ভুলটা কি তাদের না ভুলটা আমাদের? এই গেল বছর করম পরবের সময় মাননীয়া আমাদের যিনি জুন মালিয়া দিদি আছেন, উনি করম পরবের যে আমাদের ডাল পূজা হয়, সেই ডাল পূজাটা তার ঘরে বা কোনো অফিসে কোথাও করেছিল, সেখানে পুরোহিত দ্বারা করেছিল। কিন্তু এখানেও তো আমাদের সমাজের যে আমাদের সমাজের দলনেত্রীরা যারা রয়েছে, দিদির দলে কাজ করে, তাদেরকে জানান দেওয়া দরকার আছে যে নাই দিদি, এই পরবের যে ঐতিহ্য সেইটা এইভাবে লয় ওইভাবে হবে। তারা চেষ্টা করছে তাদের মতো করে করার, যাতে আমাদের সংস্কৃতিটাও তারা তুলে ধরতে পারে মানুষের কাছে, সেই জন্য তারাও করছে। কিন্তু আমাদের সমাজের মানুষ কি করছে, যাতে না আমাদের সংস্কৃতিটা তুলে ধরা হয়, যাতে না আমাদের সংস্কৃতিটাকে বড় করে দেখানো যায়, সেই কাজটাই আমাদের সমাজের মানুষ করছে। এখানে গলতটা না আমাদের সমাজের, আমাদের সমাজের মানুষের, যারা পারে নাই তাদেরকে বুঝাতে, যারা পারে নাই তাদেরকে জানান দিতে, তারা চাইছে আমাদের সমাজের যে সংস্কৃতি তারা তুলে ধরতে, কিন্তু আমাদের সমাজের মানুষ তারাকে তুলে ধরতে সাহায্য করছে না। এইটাই হচ্ছে মূল গলদ। তো যদি ভুল কিছু বলে থাকি আমি ক্ষমা প্রার্থী, ঠিক না? জোহার, জয় গরম। আর করম পরবের সবাইকে মাইতে ওঠার জন্যে অশেষ ধন্যবাদ।